ইতিমধ্যেই দারুণ সুখবর দিল কেন্দ্র, পাত্তাই পাবে না লক্ষীর ভান্ডার। মোদির এই প্রকল্পে মহিলারা মাসে পাবেন দু হাজার টাকা করে। লক্ষীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এবার নয়া ঘোষণা কেন্দ্রের। কেন্দ্রের modi সরকার প্রত্যেক মহিলাকে দেবেন দু হাজার টাকা করে। কিভাবে পাবেন? মহিলাদের সামনে ফেব্রুয়ারিতেই টাকা পাওয়ার দারুণ সুযোগ। লক্ষীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে এক হাজার টাকা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানেই রয়েছেন লক্ষীর ভান্ডার। এবার এই লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে কেন্দ্রের modi সরকার নিয়ে এলো আরও একটি দুর্দান্ত প্রকল্প। এবার প্রতি মাসে দু হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করতে চলেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে যখন আলোচনা চলছে, তখনই এই নতুন প্রকল্প নিয়ে আসছে কেন্দ্র। কিভাবে আবেদন করা যাবে সেই সম্পর্কে দেখে নিন। এই প্রকল্পে আপনি অনলাইন বা অফলাইন উভয়ভাবেই আবেদন করতে পারবেন। আমরা দুটি পদ্ধতি সম্পর্কেই আলোচনা করছি। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে প্রথমে সমাজ কল্যাণ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিউ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করতে হবে। এরপর নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পাশাপাশি প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আপলোড হয়ে গেলে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। সফলভাবে আবেদন সম্পূর্ণ হলে রেজিস্ট্রেশন নম্বরটি সংরক্ষণ করে রাখতে হবে। এরপরে দেখে নেব অফলাইনে কিভাবে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার জন্য আপনি নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আবেদন ফর্ম সংগ্রহ করতে পারেন। সেই আবেদন ফর্মটি নিজের সমস্ত তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস যুক্ত করে সংশ্লিষ্ট অফিসেই জমা দিতে হবে। আবেদন ফর্ম জমা দেওয়ার পর একটি রসিদ দেবে, সেটি নিজের কাছেই রাখতে হবে। এই প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীকে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। সেগুলি হলো বয়সের প্রমাণপত্র, নাগরিকত্বের প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর প্রয়োজনীয় ডকুমেন্টস যাচাই বাছাই করে সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের জন্য প্রতি মাসে দু হাজার টাকা করে প্রদান করা হবে। তাই দেরি না করে আজই এই প্রকল্পে আবেদন করুন এবং আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠুন। মূলত অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রবীণ নাগরিকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যেই এই প্রকল্প চালু করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের ফলে সমাজের বয়স্ক মানুষদের জীবনযাত্রা এবার থেকে আরও সহজ এবং সচ্ছল হয়ে উঠবে বলে আশা করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীর ন্যূনতম বয়স ষাট বছর বা তার বেশি হতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। প্রাথমিকভাবে আর্থিকভাবে পিছিয়ে পড়া নাগরিকদের জন্যই এই প্রকল্পের অগ্রাধিকার দেওয়া হবে। ইতিমধ্যেই এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে এসেছে। মুরগি খাওয়ার জন্য বড় চমক, মুরগির জন্য অদৃশ্য ভাইরাস, লাখ লাখ মৃত্যু। পশ্চিম গোদাবরী জেলার মুরগির মধ্যে ছড়ানো অদৃশ্য ভাইরাস মারাত্মকভাবে প্রভাবিত করছে। সন্ধ্যায় স্বাস্থ্যকর দেখানো মুরগি সকালবেলা মারা যাচ্ছে, এমন নিষ্ঠুর পরিস্থিতি তৈরি হয়েছে। এই রোগের কারণে জেলার মধ্যে এখনও পর্যন্ত এক লাখের বেশি মুরগি মারা যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। বিশেষত পদলার জন্য বিশেষভাবে পালন করা মুরগিও ভাইরাসের আক্রান্ত হয়ে মারা গেছে, যার ফলে মুরগি পালনকারীরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
চার বছর আগে এই ভাইরাস পশ্চিম গোদাবরী জেলার মুরগির ওপর মারাত্মক প্রভাব ফেলেছিল। তখন মুরগি বড় সংখ্যায় মারা যাওয়ার কারণে বাজারে বিক্রয় একেবারে পতন করেছিল। ভাইরাসের প্রকোপ কমতে অনেকদিন সময় লেগেছিল। এখন আবার সেই ভাইরাস ফিরে এসেছে বলে অভিযোগ উঠেছে।